رسوله الكريم ونؤمن به إيمان الموقنين. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা লোক জবান বন্ধ রাখবেন না, সবাই পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
وقال النبي صلى الله عليه وسلم: إذا دخل رجب قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. کر لیا تو نے ولی بندے ہزار، ہم کو بھی اپنا بنا لے کردگار، ہم کو بھی اپنا بنا لے کردگار۔ اگر خواہی ہمنشینی انبیا، گو نشیند در حضور اولیا، گو نشیند در حضور اولیا۔ ওগো দুঃখিনী প্রাণের আম্মা জান, কেমন ভুলিব তোমার অবদান। জীবনের বিনিময়ে মা, বাঁচিয়েছ মোদের প্রাণ। ওগো দুঃখিনী প্রাণের আম্মা জান, কেমন ভুলিব তোমার অবদান। তুমি জননী না থাকায় মা, কেউ তো খোঁজ খবর নেয় না। সকাল বেলায় খাইছনি বাবা, আর তো কেহ বলে না। তোমাকে হারিয়ে মাগো, তোমাকে হারিয়ে মাগো, অন্ধকার আমার জীবন। ওগো দুঃখিনী প্রাণের আম্মা জান, কেমন ভুলিব তোমার অবদান। জনম দুঃখী মা বাবাকে কষ্ট কেহ দিও না।
যাহার মা বাবা নাই দুনিয়ায় তাহার মন তো মানে না। মা বাবাকে কষ্ট দিলে, মা বাবাকে কষ্ট দিলে সহে না আল্লাহ মহান। ওগো দুঃখিনী প্রাণের আম্মা জান, কেমন ভুলিব তোমার অবদান। কালেমা পড়লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মহব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা। একটা আওয়াজ দিয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা, সবাই লা ইলাহা। ভাইজান সবাই একটু ভিতরে বসেন, দাঁড়া থাকেন না, সব ভিতরে বসেন। লা ইলাহা, কেউ দাঁড়া থাকবেন, সব বসেন, জায়গা আছে তো, দাঁড়া থাকার কোনো প্রয়োজন নাই, সব বসেন। লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা। দিল জবানে তার নাম জপিলে, কার নাম? আওয়াজ দিয়ে বল, কার নাম? দিল জবানে তার নাম জপিলে জান্নাতের দ্বার যাইবে খুল। আল্লাহু আকবার বলেন। মা পাইবে তার গুনাহ, খুশি হইবেন আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইতুল আকসা জামে মসজিদের উন্নয়নকল্পে ও যুব সমাজের উদ্যোগে মানুষের হেদায়েতের লক্ষ্যে তৃতীয় বার্ষিকী এক বিরাট তাফসীরুল কোরআন মাহফিল, পাঁচমাথা বাইপাস সড়ক, বামনডাঙ্গা, নীলফামারী সদর। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিন আলী, সহ সভাপতি আলহাজ আহমেদ আলী শাহ, প্রধান অতিথি সামিউল ইসলাম শাওন, প্রধান পৃষ্ঠপোষক জনাব এম জাহাঙ্গীর আলম নান্টু, উদ্বোধক জনাব মোহাম্মদ গোলাম রব্বানী সরকার, বিশেষ অতিথিবৃন্দ, বরেণ্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, সার্বিক সহযোগিতায় তত্ত্বাবধানে মাহফিল পরিচালনায় আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম যিনারা আলোচনা করেছেন মাওলানা আশিকুর রহমান আশরাফি, হযরত মাওলানা মুফতি আব্দুল আজিজ সরকার নীলফামারী, এবং আমার আগে যিনি আলোচনা করেছেন আমার অত্যন্ত মহব্বতের বন্ধুবর মুফতি আরিফ বিন ইয়াসিন সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। মঞ্চের ডানে বামে সামনে পিছনে বসা বিজ্ঞ অভিজ্ঞ ওলামায়ে কেরাম, হজ্জাজে কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, স্নেহের কচি কাচারা, পর্দা অবস্থানরত বলা সরলা শিক্ষিতা সর্বগুণে গুণান্বিতা মা ভগ্নীরা, আমরা এই মুহূর্তে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার আলিশান দরবারে শুকর আদায় করি যে আল্লাহ অনেক মানুষদের মধ্য থেকে ছাঁটাই বাছাই করে নির্বাচিত করে জান্নাতি মানুষ হওয়ার জন্য জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিলেন। কে দিয়েছেন তৌফিক? জোরে বলেন সবাই, একটা আওয়াজ দিয়ে বলেন, কে দিয়েছেন তৌফিক? এজন্য আমরা খুশি না বেজার? কারা কারা কষ্টে আছেন হাত দেখান। খুশি আছেন কারা হাত দেখান তারা। দেখেন তো হাত জাগায়নি কে? দেখেন আশেপাশে কে হাত জাগায় না, একটু গুতা দিয়ে দাঁড়ায় দেন, মনে করা দেন, দেখেন কে হাত জাগায় নাই। জোরে তাকবীর দেবেন, লিল্লাহে তাকবীর। হয় নাই, আরো জোরে আওয়াজ হওয়া লাগবে, নারায়ে তাকবীর। একজন আপনি আওয়াজ দিচ্ছেন, আপনার পাশে কে আওয়াজ দেয় না দেখেন, ও হলো ওদের দালাল, ও মুসলমানের পক্ষে না। কথা কন না ঠিক না বা ঠিক? সুতরাং আমরা আল্লাহর পক্ষে না বিপক্ষে? দুটো হাত জাগান তারা। ভাই আপনারা একটু বসেন, জায়গা না থাকলে ওখানে বসেন।
বসতে হবে, জায়গা আছে, কোনো দাঁড়ান অনুমতি নাই, বসেন। এই বসেন না কেন, বসেন। যেহেতু ভিতরে জায়গা আছে, ভিতরে নাই আপনার রাস্তার ভিতরে, ওখানে বসেন, যেখানে দেখবেন সেখানে বসতে হবে, ভিতরে জায়গা আছে। জোরে তাকবীর, নারে তাকবীর, হয় না আরো জোরে আছে, লিল্লাহি তাকবীর। আমরা যারা খুশি আছি আল্লাহ তাআলাকে খুশি করি কালেমাতুশ শুকর আদায়ের মাধ্যমে, সকলেই জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর পয়গম্বর সরকারে দো জাহান সরওয়ারে কায়নাত রহমাতুল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শাফিল মুজনিবিন বিশ্ব নবী মহানবী সকল নবীদের নবী সকল উম্মতের নবী সকল মখলুকের নবী, যত জায়গায় রব্বুল আলামিনের রুবুবিয়ত। তাহলে আগে কি করছিলেন আপনারা? কি শুরু করছেন আপনারা এগুলা?
কিরে কিসের?
মাহফিল নষ্ট করার ব্যবস্থা কেন করেন আপনারা? যে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ও সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক। আমি তাদেরকে তাদের নির্ধারিত আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এখানে আসার তৌফিক দিয়েছেন কে? জোরে বলেন। হয় নাই, আল্লাহর নাম এর আওয়াজ আরো জোরে হওয়া লাগবে। জোরে বলেন, কে দিয়েছেন তৌফিক? এজন্য আমরা যারা খুশি আছি আল্লাহ তাআলাকে খুশি করি কালেমাতুশ শুকর আদায়ের মাধ্যমে, সকলে জবান খুলে বল আলহামদুলিল্লাহ। অতঃপর পয়গম্বর সরকারে দো জাহান সরওয়ারে কায়নাত রহমাতুল্লাহ আলামিন সাইয়্যিদুস সাকালাইন শাফিল মুজনিবিন বিশ্ব নবী মহানবী সকল নবীদের নবী উম্মতের নবী, যে নবীর কারণে আমাদের দাম মান সম্মান, সে নবীর প্রতি শত সহস্র কোটি দরুদ সালাম। সবাই আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, রাত অনেক হয়ে গেছে, এরপরেও যদি আপনারা উল্টাপাল্টা করেন, দূর থেকে বক্তা নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। সর্বোচ্চ সময় 11:30, এখন তো 11:30 পার হয় 11:45 বেজে যাচ্ছে। এই এখন ওয়াজ শুরু করতে 11:45 বেজে যাবে, কি প্রয়োজন বক্তা নিয়ে আসার ছিল? কোনো প্রয়োজন নাই আপনাদের। এত দূর থেকে হুজুর নিয়ে আসার প্রয়োজন আছে? সব তো এলাকা দিয়ে সব শেষ হয়ে যাবে। এলাকার হুজুরদেরকে দাম দেন, কদর করেন না, 12টার সময় দিবেন আমাকে 11:30। সারা রাত ওয়াজ শুনে ফজর নামাজ কেউ পড়বেন না, লাভ কি? ওই ওয়াজ শোনা দরকার আছে? জোরে আওয়াজ দেওয়ার দরকার আছে? নাই। কর্তৃপক্ষ জাহান্নামে যাবে, শ্রোতাও জাহান্নামে যাবে, সব জাহান্নামে। আর ওয়াজ শুনেছেন জান্নাতের আশায়, কি হেদায়েতের আশায়? কোনো হেদায়েত নাই। লেখা থাকলে হবে না, বাস্তবতায় সেটা পরিণত করতে হবে।
লেখায় তো সব গেছেই, কথা মানাকে লেখায় তো দেখাই দিয়ে গেছে সব আগে, কাজে কো। এখন কাজের চিন্তা করেন, যারা গেছে, যারা আছে, যারা গেছে, যারা গেছে যায়, যারা আছে এরা থাক, কথা ঠিকই না? কিন্তু আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চান হাত দেখান। লিল্লাহে তাকবীর, হাই না আরো জোরে নারে তাকবীর। শুনেন, 16-17 বছর অনেক কষ্ট দিয়েছেন, এখন আবার আপনারা কষ্ট দিয়েন না, তাহলে তো বর্তমানে সেটা আগেরটাই ভালো ছিল। এমন কাজ করবেন না যার দ্বারা আপনাদের গাল খাওয়া লাগে। আমরা চাই সুন্দর সুশীল আসল সমাজ হোক, সততার সমাজ হোক। আগের দেশটা ছিল কেমন? অন্যায়ের দেশে তুমি অপরাধীর দেশে তুমি নিরপরাধ কেন? এটাই ছিল দোষ। কতক্ষণ নাকি ঠিক না বা ঠিক? নতুবা আল্লামা সাইদুর রহমতুল্লাহ কোনো দোষ ছিল না, তার কোনো দোষ ছিল না। নিরপরাধ মানুষকে তোমরা জেলের ভিতর আটকায় রাখিও এই দেশের মানুষকে কি বুঝাইতেছিলে? আজকে আমার মনে হয় তার দোয়ার বদৌলতে তোমাদেরকে দেশ ছাড়তে হয়েছে। ঠিক তো করে বলেন। এখন তো ভালো হওয়ার সময়। যে শোনেন, আমরা সবাই শুনবো। এই কথা কানা কেন? এটা কিসের মন বরং তো দেখি জোরে আওয়াজ হয় কেন? কিসের মন জোরে গান। এখানে লেখা আছে তাফসিরের মাহফিল, সুতরাং যিনি তাফসির করতে পারবেন তাই কথা বলবেন। রাজনীতি কোনো মঞ্চ নয় এটা। যত দাওয়াত আছে রাজনীতির, সব রাজনৈতিক মঞ্চ তৈরি করে দাওয়াত দিতে হবে। কোরআনের মঞ্চে একটাই দাওয়াত, সেটা হলো কোরআনের দাওয়াত। ঠিক কিনা যারা বলেন? আমরা এখানে কোনো দল আজকে বুঝি না, বিএনপিও বুঝি না, আওয়ামী লীগও বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাতও বুঝি না, জাসদও বুঝি না, ন্যাপও বুঝি না। সব দলের ইমানদার যারা, এদের কোরআন এক না ভিন্ন? জোরে কোরআন এক না ভিন্ন? সবার জন্য কোরআন শরীফ এক না নাকি ভিন্ন আছে? আল্লাহ, আর জোরে কোন আল্লাহ রসুল। তাহলে আজকে আমাদের দলও একটা। কার দল? আরো জোরে কোন কার দল? ওই আল্লাহর দলের কথা বলতে গিয়া, আল্লাহর কোরআনের কথা বলতে গিয়া, নবীর কথা বলতে গিয়া যদি কারো গায়ে লেগে যায়, আমরা সেই দিকে তাকাতে পারি? আরো জোরে কোন পারি? সত্যকে সত্যই বলতে হবে, মিথ্যাকে মিথ্যাই বলতে হবে। কারণ সূর্য যখন আসে মোমবাতির আলোর কোনো দাম, আরো জোরে কান দাম। জাল হক জাহাকাল বাতিল, হক আসলে বাতিল দূরীভূত হবেই। মনে রাখবেন মুসলমান, মুসলমানদের এখন জাগার সময়, জাগ্রত হওয়ার সময়। দল মত নির্বিশেষে এক আল্লাহকে খুশি করবার জন্য আমাদের এই দেশটাকে তৈরি করতে হবে। যে দেশের সূর্য ডুবে আল্লাহু আকবার দিয়া, যে দেশের সূর্য উঠে আল্লাহু আকবার দিয়া, আমার জন্মের পর আল্লাহু আকবার লাগে, মরার পর আল্লাহু আকবার লাগে। সুতরাং আল্লাহু আকবার দিয়াই আমার দেশটাকে, আমাদের ইমানটাকে জাগাইতে হবে। ঠিক না ঠিক জোরে বলেন। শুধুমাত্র ইমান জাগালে হবে না, দেশও জাগান লাগবে। কথা কয় না কেন? আমার নবী রাষ্ট্র জাগাইছে কি জাগায় নাই? আরো জোরে বলেন। কিন্তু আমরা সব ভালোবাসি, কিন্তু যখন হুজুরা কোরআন শরীফের কথা কয়, আমার দলের বিরুদ্ধে গেলে কোন দলের কথা কবেন, সব এক। বাস্তব আপনি যাচাই করে দেখেন, সব হুজুরের সাথে আসি, কিন্তু হুজুর যদি কয় মসজিদে যাওয়া লাগবে, হবি না। কথা কন না কেন? হুজুরের সবাই ভালোবাসি, সব হুজুরে ভালোবাসি, কিন্তু হুজুরা যদি কয় সংসদে কোরআন শরীফ পড়বে যারা, ওদেরকে পাঠান লাগবে, তবে না, এটা পারা যাবে না। কথা বলেন না কেন? তাহলে কে ভালোবাসে? কেউ ভালোবাসে না। ভালোবাসার মানুষ খুব কম। যার ভিতর আগে আল্লাহর ভয় আছে, বুঝবেন সেই মানুষকে দ্বারাই দুনিয়ার মানুষ ভালো হতে পারে। আল্লাহর ভয় যদি না থাকে কোনো কাজ হবে? আরো জোরে আওয়াজ দেয়, এখন কাজ হবে? আমরা তো ইমান পাইছি, ইসলাম পাইছি, দিন পাইছি বাপ দাদার সূত্রে। আমার বাপ মুসলমান, সেজন্য আমি মুসলমান। কিন্তু ইসলামটা এমনি আসে নাই, সাহাবায়ে কেরাম কম কষ্ট করে নাই। আল্লাহ তাআলা তাদের জন্যই এই কথা বলেছেন। শুধুমাত্র আল্লাহ তাআলা রব এটা স্বীকার করলে হবে না, আল্লাহ যে রব এই কথা স্বীকার করার পরে অনেক কষ্ট হবে, অনেক ত্যাগ দিতে হবে, নির্যাতন সহ্য করতে হবে, জেল জুলুম জরিমানা সব কিছু আসতে পারে। তারপরেও আল্লাহ রব এইটাকে স্বীকার করা ছাড়া এটা বাদ দেওয়া যাবে? আরো জোরে আওয়াজ দিয়ে এখন যাবে? আমাদের রবকে সবাই আওয়াজ দিয়ে বললেন না, জোরে বলেন রবকে। নিচে উপরে সবাইকে বলতে হবে আমাদের রবকে। আল্লাহ তাআলা এই কথাটা এবার আমার সাথে বানাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হয় না, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, আগে তো আল্লাহু আকবার বলতে বাধা ছিল, এখন তো আর বাধা, আরো জোরে গান বাধা। যার যেখানে সম্পর্ক সে সেখানে চলে যাবে।
ইমানদার ইমানদারের জায়গায় যাবে, বেঈমান বেঈমানের জায়গায় যাবে। মুসলমানের সঙ্গে ভালোবাসা থাকলে মুসলমানের কাছে যাবে, হিন্দুর সঙ্গে ভালোবাসা থাকলে হিন্দুস্থানে যাবে। ঠিক কিনা জোরে কন?
আমাদের ভালোবাসা মুসলমান হয়া আমরা মুসলমান কিনা জোরে বলেন। হ্যাঁ, আওয়াজ দাও কতক্ষণ, মুসলমান কিনা? আরে মুসলমান,
আমাদের ভালোবাসা হওয়া লাগবে মুসলমানের সঙ্গে। একটা মুসলমান যদি বিপদের মধ্যে পড়ে যায়, দেখবেন আর একজন মুসলমান আমার বন্ধুরে আমার আপনার পাশে এসে যাবে। কিন্তু আমার বন্ধু, আমার ভালোবাসা যেই ধর্মের মানুষের সাথে থাকবে, আমি বিপদে পড়লে ওই মানুষগুলা কিন্তু আমার কাছে আসবে। ঠিক কিনা জোরে কন? এখন কন্ত দিকে আমার ভালোবাসা মুসলমানের সাথে না হিন্দুর সাথে? জোরে কন না কেন? আরো জোরে আওয়াজ দেয় কথা কন।
তো আমি বিপদে পড়লে আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করবে মুসলমান না অন্য ধর্মের? আর জোরে কন না কেন?
মুসলমান নাই কিন্তু আমাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করবে বন্ধু। কিন্তু অনেক মানুষ এমন আছে, ওরা মুসলমানের কাছে যাইতে চায় না, ওরা আশ্রয় নেয় হিন্দুর কাছে।
এই কথা বল না কেন? কিরে তুই কি ইমানদার, সারা জীবন বললি তাহাজ্জুদ পড়িস, কোরআন পড়িস, হাদিস পড়িস, এত কিছুর পরেও।